নতুন ভিডিওতে সবাইকে আবারও একবার welcome. আজকের এই ভিডিওতে আমরা তোমাদের সামনে তুলে ধরব যারা আপকামিং মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে, অর্থাৎ যারা নতুন ক্লাস টেনে উঠলে তারা সবাই বই খাতা কিন্তু তোমাদের কেনা শুরু হয়ে গেছে। তো এই মুহূর্তে তোমরা সবাই আমাকে প্রশ্ন করছো যে স্যার, যে আমরা টেক্সট বুক তো কোনটা নেব সেটা আপনি ভিডিওতে বলেছেন, তো এবার আপনি যদি আমাদেরকে একটু সাজেস্ট করতেন যে আমরা কোন সহায়িকা বই বাজার চলতি কিনবো, যেটা কিনলে আমাদের উপকার হবে, সেই রকমই কিন্তু ভিডিও হলো আজকের এটি। অর্থাৎ আমরা আজকের এই ভিডিওতে বাজারের বেস্ট সহায়িকা কোনটি আর কোনটা কিনলে তোমার টাকা বিফলে যাবে না, তার কারণ প্রত্যেকটি সহায়িকা বইয়ের কিন্তু অনেকটাই বাজার মূল্য। এমতাবস্থায় এখন কোন সহায়িকা বইটা কিনলে তোমার ফিজিক্যাল সায়েন্সের মোটামুটি পয়সা উসুল হবে, সেই রকমই কিন্তু সাজেস্টিভ ভিডিও থাকবে আজকে। আর আজকের এই ভিডিও শেষ পর্যন্ত দেখো, শেষে অনেক টুইস্ট রয়েছে এই ভিডিওতে। তো আজকে আমরা দেখে নেব যে বাজারে কোন সহায়িকা বইগুলো সব থেকে বেস্ট সহায়িকা বই এবং যেগুলো তোমরা যদি পয়সা খরচ করে কেনো তাহলে তোমাদের সমস্ত টাকা একদম বিফলে যাবে না, সব টাকা পয়সা উসুল হবে নাম্বার দিয়ে। তো আমরা মোটামুটি আজকে লড়াই করব বাজার চলতি মোস্ট ইম্পর্টেন্ট চারটি প্রকাশনীর সহায়িকা বই নিয়ে। প্রথমেই যে সহায়িকা বইটি আমি তুলে ধরবো সেটা হচ্ছে, দেখতে পাচ্ছ, বুক ইন্ডিয়া, আমার শিক্ষক ভৌতবিজ্ঞান ও পরিবেশ, সম্পাদনায় ধনঞ্জয় সরকার। প্রত্যেকটি বইয়ের খুঁটিনাটি কোথায় কি রয়েছে সব কিছু দেখাবো আজকের ভিডিওতে। আর আমি তোমাদেরকে বলে দেব যে কোন সহায়িকা বইটা most incredible and most important for মাধ্যমিক দু হাজার পঁচিশ তোমাদের জন্য। তো যারা বইটি দেখছো, প্রত্যেকটি বই আমি তোমাদেরকে দেখাচ্ছি। প্রথম যে বইটি রয়েছে সেটি দেখালাম। সেকেন্ড আমাদের যে লড়াই করতে আসবে যে বইটি সেটা হলো প্রান্তিকের মাধ্যমিক ভৌতবিজ্ঞান ও পরিবেশ সহায়িকা, সম্পাদনায় দেবাশিস মৌলিক। এই বইটি কিন্তু আমি তোমাদেরকে দেখাবো, প্রত্যেকটি বই কি আছে না আছে সমস্ত কিছু খুঁটিনাটি। তো এর পরে যেটা দেখাবো সেটা হচ্ছে মাধ্যমিক ভৌত বিজ্ঞান বিচিত্রা, হ্যাঁ, ডিজিটাল সহায়িকা, রায়ান মার্টিনের তরফ থেকে এই বইটি কেন ডিজিটাল সহায়িকা, সবকিছু থাকবে এই ভিডিওতে। এবং চতুর্থ নাম্বারে যে বইটি তোমাদের জন্য আমি তুলে ধরবো সেটি হচ্ছে ট্যালেন্ট বুস্টার, সাতরা পাবলিকেশনের মাধ্যমিক ভৌতবিজ্ঞান ও পরিবেশ সহায়িকা। তো মোটামুটি এই হচ্ছে টোটাল বাজার চলতি চারটি রাইটারের ভালো বই। এই বই প্রত্যেকটি সহায়িকাই কিন্তু ভালো। বাট এবার একটা কথা বলে রাখি, কোনটির কি দাম তোমাদেরকে একটু আমি বলি। প্রথমে যদি আমি এই বইটাতে যাই, অর্থাৎ সাতরা পাবলিকেশন, এই বইটাতে প্রিন্ট আছে কত টাকা আমি তোমাদেরকে দেখে একটু বলি, চারশো পঁচানব্বই টাকা। এই বইটা আছে চারশো পঁচানব্বই টাকা, ছাড় আসবে, বাট যেটা প্রিন্ট সেটা বলছি। নেক্সট যদি আমি এখন যাই রায়ান মার্টিনের প্রশ্ন বিচিত্রাতে, তাহলে রায়ান মার্টিনের কত লেখা একটু তোমাদেরকে বলবো। রায়ান মার্টিনে লেখা রয়েছে পাঁচশো চল্লিশ, এটা পাঁচশো চল্লিশ টাকা প্রিন্ট রয়েছে। এরপর যদি আমি যাই প্রান্তিকের দেবাশিস মৌলিক সম্পাদনায়, এটার যদি দামে যাই তাহলে দেখতে পাবো দাম কত লেখা একটু বলি, চারশো তিরিশ, এটা চারশো তিরিশ। আর যদি বুক ইন্ডিয়া এটা যায় সেটা দেখি কত লেখা রয়েছে, এটা সাড়ে চারশো। তাহলে একটু দামটা বলি, ভৌতবিজ্ঞান ও পরিবেশ যেটা তোমরা সহায়িকা পাচ্ছ বুক ইন্ডিয়া, সেটা সাড়ে চারশো টাকা। প্রান্তিক তোমাদেরকে এই বইটি দিচ্ছে চারশো তিরিশ টাকা, সাড়ে চারশো, চারশো তিরিশ। আচ্ছা, এরপর রায়ান মার্টিনের সহায়িকাটা হচ্ছে কত বললাম, পাঁচশো চল্লিশ টাকা রায়ান মার্টিনের সহায়িকা। আর ট্যালেন্ট বুস্টার সাতটা পাবলিকেশনের কত টাকা বললাম এটা, চারশো পঁচানব্বই। তো সব থেকে বেশি যেটা সেটা কিন্তু রায়ান মার্টিন, তারপর সাতটা পাবলিকেশন, আর তারপর রয়েছে আমাদের বুক ইন্ডিয়া এবং সর্বশেষ রয়েছে প্রান্তিক। তো এবার যদি তোমাদেরকে বলি, আমি এই চারটি বই কিন্তু প্রত্যেকটি বই খুঁটিনাটি দেখেছি, এই সম্পর্কে তোমাদেরকে আমি বলছি, তোমরা একটুখানি ভালো করে মন দিয়ে বোঝার চেষ্টা করো, তারপর ডিসিশন তোমাদের, আমিও শেষে একটা ডিসিশন দেব। এই যে বইটি আছে সাতটা পাবলিকেশনের ট্যালেন্ট বুস্টার, এই বইটিও খুব ভালো লেখা, অনেক অজানা তথ্য বইটাতে দেওয়া রয়েছে, ভালো, খুবই সুন্দর বই, অনেক কিছু লেখা রয়েছে, এমসিকিউ আলাদা করা রয়েছে, শূন্যস্থান রয়েছে যেমন থাকে, ইয়ার্সের কোশ্চেনগুলোকে আপডেটেড রয়েছে, খুব ভালো এটা। নেক্সট যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মাধ্যমিক ভৌতবিজ্ঞান সহায়িকা দেবাশিস মৌলিক। দেখো এই বইটা হচ্ছে কি বলতো, দু হাজার সতেরো থেকে দু হাজার তেইশের সমস্ত মাধ্যমিকের প্রশ্ন দেওয়া রয়েছে, মডেল অ্যাক্টিভিটি টাস্কের সলিউশন রয়েছে, আর লেটেস্ট এডিশন দু হাজার চব্বিশের কিছু প্রশ্নপত্র দেওয়া রয়েছে সাজেস্টিভ। আর এই বইটা একটু কম্প্যাক্ট, মানে ছোটোখাটো, বাট এর ভিতরে যা লেখা রয়েছে মোটামুটি ঠিক আছে, কিন্তু আরও প্রয়োজন ছিল, বাইরের আরও কিছু কোশ্চেন অ্যাড করতে হতো। মোটামুটি ঠিকই আছে যারা দেখছো বইটা। এবার এটা হচ্ছে বুক ইন্ডিয়া, তোমরা তো সবাই জানো টেক্সট বই তোমরা বুক ইন্ডিয়া এদেরই পড়ছো, অভিনব ভৌতবিজ্ঞান, ওদেরই কিন্তু একটা বই হচ্ছে সহায়িকা। তো এই বইটাতেও কিন্তু বহুত আপডেট আছে, মানে আপডেট যেমন ট্যালেন্ট বুস্টারের যেমন বললাম, এটাতেও তেমন অনেক জানা অজানা কোশ্চেন, অনেক মাধ্যমিকের কোশ্চেনের মধ্যে রয়েছে। আমি যদি একটু খুলি তাহলে এখানে লেখাই রয়েছে বিগত মাধ্যমিক পরীক্ষার প্রশ্ন রয়েছে, এমসিকিউ রয়েছে, সাজেস্টিভ প্রশ্ন রয়েছে, আলাদা আলাদা করে পার্ট মার্কিং করা রয়েছে, কোন চ্যাপ্টার থেকে কত আসে, সমস্ত কিছু রয়েছে কিন্তু এটাই। তো এটাও কিন্তু ভালো একটি বই আমি বলবো। আর সর্বশেষ যাকে নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে রায়ান মার্টিনের প্রশ্ন বিচিত্রা। এটা কেন ইম্পর্টেন্ট, কেন এটা কিনবো নাকি কিনবো না আমি ভিডিও শেষে বলবো, বাট আগে একটু বলি এটা কি করেছে। এই বইটার নাম দিয়েছে ডিজিটাল সহায়িকা, নিশ্চয়ই কোনো কারণ আছে, কি কারণ একটু বলি। আমি যদি এখান থেকে একটা পেজ মানে উঁচু করি তাহলে তোমরা দেখতে পাবে, ক্যামেরায় দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, বাট তাও একটু দেখার চেষ্টা করো। দেখো দেখো এরকম বারকোড বারকোড মানে কিউআর কোড কিউআর কোড দেওয়া রয়েছে। এই কিউআর কোডগুলো কি কারণে একটু বলি। প্রথমে এখানে যে কোডটা দেওয়া রয়েছে এই কোড থেকে তোমরা এডুকেশনাল ভিডিও ফর এভরিওয়ান এই অ্যাপসটা ডাউনলোড করবে। এই অ্যাপস ডাউনলোড করার পর তুমি মনে করো কোনো কিছু একটা পড়ছো, যেমন এইটা যে পরিচলন স্রোত বলতে কি বোঝো, দেখো পাশে কিউআর কোড রয়েছে, এই যে কিউআর কোড। কি হবে পড়তে পড়তে তোমার যদি মনে হয় কনসেপ্টটা কেমন আমি ঠিক বুঝতে পারলাম না, তখনই এটা স্ক্যান করো। স্ক্যান করলে কি হবে, ভিডিও দেখিয়ে দেবে কিভাবে এটা হচ্ছে। এর জন্যই এইটার নাম ডিজিটাল সহায়িকা। প্রচুর খেটেছে, শুধু একটা চ্যাপ্টার না, প্রত্যেকটি চ্যাপ্টারে কিন্তু এরকম দেখলাম কিউআর কোড রয়েছে। প্রত্যেকটি যে কোনো থিওরি থিওরির পাশেই দেখছি কিউআর কোড, অর্থাৎ একটা গ্রাফিক্স ভাবে বুঝিয়ে দেবে ভিডিও মানে অনুসারে। তো এর জন্য কিন্তু বইটিতে খুব খাটনি হয়েছে, এটুকু বোঝাই যাচ্ছে। এর জন্য সবার থেকে দামটাও বেশি বইটার। আর তোমরা তো জানো যে রায়ান মার্টিনের প্রশ্ন বিচিত্রা যেমন হয়, ইয়া স্কুলের নামগুলো উল্লেখ করা থাকে, এখানেও ঠিক স্কুলের নামগুলো উল্লেখ করে বিভিন্ন রকম কিন্তু প্রশ্ন এখানে দেওয়া রয়েছে। তো খুব ভালো বই, খুব খেটেছে কোম্পানি এই বইটার পেছনে, অনেক কিছু রয়েছে, যেটা রয়েছে সেটা আমি বললাম। আমি এখানে কোনো প্রকাশনীর থেকে টাকা নিইনি, যেটা যেটা আছে আমি সেটাই বললাম। তাহলে এটা কিন্তু ডিজিটাল সহায়িকা কেন সেটা আমি বোঝাতে পারলাম, আশা করা যায় খুব ভালো অনেক কিছু রয়েছে। তো এবার এইটাও খুবই সুন্দর একটি বই, কোনো সমস্যাই নেই। বাট তার মধ্য দিয়েও যদি তোমরা মনে করো যে স্যার কোনটা কিনবো, যে সাজেশন কোনটা, দেখো যার যেটা মনে হয় সে সেটা কেন। আমি প্রত্যেকটি বই দেখিয়ে দিলাম, প্রত্যেকটি বইয়ের দাম বলে দিলাম, বইটিতে কি আছে সেটাও বলে দিলাম। তাহলে এবার তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে কোন বইটা আমার চয়েস। যদি তুমি আমাকে কোয়েশ্চেন করো তাহলে আমি বলবো রায়ান মার্টিনের সহায়িকাটা একে থাকবে, আর দুইয়ে রাখবো এই দুটো বই, অর্থাৎ বুক ইন্ডিয়া এবং সাঁতরা পাবলিকেশন, এবং আমি থার্ড পজিশনে রাখবো এই বইটা। বাট এই বইটার দাম কম মানে কিন্তু এই না যে এর গুণ কম, এটাতেও ভালো কিছু রয়েছে, বাট এটাই যে কনসেপ্টটা রয়েছে, অর্থাৎ কোম্পানির যে কনসেপ্টটা, সেটা কিন্তু আর কোনো বইতে নেই। যে কোনো একটা ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেবো সংজ্ঞাটা বা কোনো একটা তথ্য, সেটা কিন্তু আর কোনো বইতে নেই। তো এটা কোম্পানিকে একটু বাহবা দিতেই হবে, এত সুন্দর খাটাখাটনি করেছে। তো মোটামুটি বুঝতেই পারলে। আর তোমাদেরকে বলে রাখি, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই তোমরা শেয়ার করো বন্ধুদের সাথে, বন্ধুদেরও বুঝতে সুবিধা হবে কোন বই কেমন, কত টাকা দাম করেছে। এবার দোকানে গিয়ে তো বই দেখা সম্ভব হয় না, তো এই সহায়িকা বইগুলো আমি তোমাদেরকে গিভ অ্যাওয়ে করব। তোমাদের লাইক থাকবে তিনশো লাইকের টার্গেট থাকবে, তিনশো লাইক যদি পূরণ হয় তাহলে আমি এই চারটি বই তোমাদের মধ্যে কমেন্টদাতাদের মধ্যে লাকি উইনার হিসেবে ঘোষণা করে তাদেরকে পাঠিয়ে দেবো। তো আমি প্রত্যেকটি ভিডিওতেই কিন্তু এরকম গিফট দিই, তোমরা যদি তিনশো লাইক দিতে পারো, এই ভিডিওটা ভালোবাসা দিতে পারো, অবশ্যই এই বইটা তোমাদের হাতে পৌঁছে যাবে। তো মোটামুটি তোমরা কমেন্ট করো তোমাদের কোন বইয়ের রিভিউ লাগবে বা কোন চ্যাপ্টার লাগবে। আমাদের পরবর্তী ভিডিও থাকবে কিন্তু সাজেস্টিভ ভিডিও, দেখার জন্য চ্যানেলের সাথে জুড়ে থেকো। আর যদি চ্যানেলে নতুন হও অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করো, সবার আগে লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে দিও। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।